আচ্ছা
কটন কাপড় উপরে ভাইয়া। হ্যাঁ, একটা কম্বো অফার 5 পিস 1000 টাকা।
আচ্ছা,
এটি কটন কাপড়ের, এটা সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া, এম এল এক্সেল। অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়া। এই যে এটা হলো স্টিচ, এই দেখেন কালারটা অনেক সুন্দর ভাইয়া, দেখেন 5 পিস 1000, 5 পিস 1000।
সরি, 5 পিস 1000 টাকা। এই দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার।
এই যে দেখেন কালার দেখেন, এটা 5 পিস 1000 টাকা ভাইয়া।
এগুলো কত থাকবে? মানে এগুলো 5 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস 1000। হ্যাঁ, এটা সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া। এই যেটা কটন কাপড় উপরে ভাইয়া, এটা সাইজ হবে কিন্তু ভাইয়া তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন,
এই যে এখন স্টিচ কাপড় উপরে ভাইয়া, এটা কালার হবে কিন্তু 5টা 6টা কালার হবে।
পিস পাবেন 1000 টাকা।
ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকিটা আপনি মাল পাওয়ার পর।
চমৎকার কালেকশন, হ্যাঁ কালার পেয়ে যাবেন।
এই যে ভাইয়া অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে ভাইয়া। এই যে দেখেন ব্ল্যাক আর হোয়াইট, অনেক কালার অনেক ডিজাইন হবে, আরেকটা ডিজাইন মিলবে না ভাইয়া।
ব্ল্যাকের ভিতরে ডিজাইন করা, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনে কিন্তু একেবারেই মিল নাই।
হ্যাঁ, এই যে এটা কালার হবে তিনটা ভাইয়া। এই যে হাফ জিপার, এটা ভাইয়া হাফ জিপার উপরে।
কালারগুলো দেখেন, হাফ জিপার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে, হ্যাঁ। আর এখান থেকে কিন্তু আপনারা টি শার্ট পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, হোলসেল এবং কি খুচরা নিতে পারবেন। আর এইসব থেকে আমাদের সাথে থাকবে হাবিব ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। রনি তুমি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। কি কি থাকছে আজকে ভিডিওতে?
ভাই আজকে কটন আছে, স্টিচ চায়না কাপড় আছে বুঝছো, গোল গলার ভিতরে কলার আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আপনাদের এই শপে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এটা হলো New Market City Complex, Biswas Builders, হ্যাঁ, বাংলাবাড়ি 2 নম্বর, দোতলায় 7 নম্বর দোকান
7 নম্বর দোকান। ওকে, তো ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো?
ভাইয়া। এখন দেখাবো গোল গলার ভিতরে ভাইয়া।
গোল গোলার ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, এই কটন কাপড় উপরে ভাইয়া।
আচ্ছা, ব্ল্যাক কালার না, বুকে প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, এটা ব্ল্যাক কটন। হ্যাঁ হ্যাঁ, ওটা কটন কাপড় উপরে।
আচ্ছা, কত রাখবেন প্রাইস?
ওটা ভাইয়া এক পিস নিলে 300 টাকা, এক পিস 300 টাকা।
এক পিস নিলে 300 টাকা।
যদি আপনি ভাইয়া 5 পিস নেন 1000 টাকা রাখবো।
আচ্ছা, মানে এক পিস 300 টাকা আর 5 পিসের একটা কম্বো, 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা একটা কম্বো। হ্যাঁ হ্যাঁ, একটা কম্বো অফার 5 পিস 1000 টাকা।
আচ্ছা,
এটি কটন কাপড়ের, এটা সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া।
সাইজ হবে তিনটা, M L XL.
হ্যাঁ, M L XL. হ্যাঁ, সাইজ হবে তিনটা।
আচ্ছা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এই কালারটি দেখেন ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকতেছে মাত্র
প্রাইস থাকবে 5 পিস 1000।
5 পিস মাত্র 1000 টাকা।
এই যে এটা হলো স্টিচ, ঠিক আছে, চাইনা কাপড়ের স্টিচ কাপড়।
আচ্ছা, স্টিচ কাপড়ের ভিতরে
এই যে দেখেন ভাইয়া, এই যে স্টিচ, ফুল স্টিচ।
ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ, এটা আপনার কি হবে জানেন, পকেটে ভরে নিতে পারবেন ভাইয়া। এটা আপনার ভাঁজও নষ্ট হবে না, হ্যাঁ, আপনার কোনোই হবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আর পাঁচটা থাকতেছে কত?
এটা 5টা থাকবে 1000 টাকা।
পাঁচটা থাকতেছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। এ দেখেন কালারটা অনেক সুন্দর ভাইয়া, দেখেন।
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। এটিও সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া, এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা। দেখেন একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাবেন, সবই থাকবে হচ্ছে চায়না ফেব্রিকের ভিতরে।
হ্যাঁ, এম এল এক্সেল কালার হবে, 4টা 5টা কালার হবে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা
আচ্ছা দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই একটা কালার দেখতে পারেন। এগুলো তো সবই অ্যাভারেজ প্রাইস।
এই যে একটা কালার, এই প্রাইস ভাইয়া।
আচ্ছা, অ্যাভারেজের মূল্য থাকবে সরি 5 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস 5 পিস 1000, 5 পিস 1000 ভাইয়া। হ্যাঁ, এই যে এটা লিভাস দেখেন ভাইয়া,
এই যে দেখেন, দেখেন খুবই চমৎকার চায়না ফেব্রিকের ভিতরে প্রতিটা টি শার্ট।
এই যে চায়না ফেব্রিক্স উপরে 5 পিস 1000।
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবেন। মানে গোল গলার ভিতরে আপনারা যে কোনো পাঁচটা নিতে পারবেন, যে কোনো পাঁচটা থাকতেছে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এটি সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কটন কাপড় উপরে কিন্তু ভাইয়া।
আর পাঁচটা থাকতেছে 1000 টাকা। এটা কটন না?
হ্যাঁ, এটা কটন।
আচ্ছা, কটন ফেব্রিকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আরাম, গরমে আরাম ভাইয়া এটা, বুঝছেন?
গরমের মধ্যে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, গরমের আরাম।
এটা হলো গরমের আরাম, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত রাখবেন?
এটা 5 পিস 1000 ভাইয়া, 5 পিস 1000।
কটন ফেব্রিক, কটনের এগুলো 5 পিস 1000।
হ্যাঁ, 5 পিস 1000।
আচ্ছা,
এটি গরমে আরাম, 5 পিস 1000।
এই একটা দেখতে পারেন।
এই যে দেখেন,
ওকে, প্রাইস থাকতেছে 5টা 1000।
হ্যাঁ এই যেটা চাইনা উপরে ভাইয়া, পার পিস পড়বে মাত্র 200 করে, 5 পিস নিলে 1000 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, পার পিস কিন্তু পড়তেছে মাত্র 200 টাকা করে। অবশ্যই 5 পিসের যেহেতু একটা কম্বো, 5 পিস অর্ডার করার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার।
এই যে দেখেন কালার দেখেন,
প্রাইস থাকতেছে যে কোনো 5টা 1000, 5টা 1000।
যে কোনো 5টা 1000 টাকা ভাইয়া।
যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসার চেষ্টা করবেন। এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, বাংলাবাড়ি 7 নম্বর দোকান।
এই যে ভাইয়া একটা কালার,
আচ্ছা, এই পাশেও কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখেন আরো কালার দেখাবে, এই যে অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এই পাশেও অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ এটি কটন কাপড়ের উপরে ভাইয়া, এটা 5 পিস 1000 টাকা ভাইয়া।
এগুলো কত থাকবে? মানে এগুলো 5 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস 1000।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, অনেক কালার পেয়ে যাবেন, যে কোনো 5টা নিতে পারবেন 1000 টাকায়।
এই যে কালার হবে, অনেক কালার আছে। হ্যাঁ 5 পিস 1000। এই যে ভাইয়া
আচ্ছা, এই একটা কালার দেখতে দেখেন, তিনটা করে সাইজ পাবেন প্রতিটা টি শার্টের।
সাইজ হবে তিনটা করে, M L XL.
আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবেন। এই যে দেখেন চমৎকার।
এই যে দেখেন কালারটি ভাইয়া, সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া।
আচ্ছা, সুন্দর সুন্দর কালার পাবেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা 5 পিস 1000 ভাইয়া।
এগুলো কত থাকবে? 5 পিস 1000 না?
হ্যাঁ এই যে দেখেন 5 পিস 1000।
5 পিস 1000 টাকা। আচ্ছা, এই একটা দেখেন, 5টা 1000।
এই যে একটা, হ্যাঁ যে কোনো 5টা ভাই 1000 ভাইয়া।
আচ্ছা, যে কোনো 5টা নিতে পারবে, তাই না? কলারের কালেকশন আছে না?
হ্যাঁ হ্যাঁ কলারও দেখাবো ভাইয়া, আগে গোল গলা দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, কলারের কালেকশন কিন্তু রয়েছে, সে পর্যন্ত আপনারা ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ আগে গোল গলা দেখানোর পর কলারটা দেখাবো ভাইয়া,
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আশা করি এখান থেকে আপনার যে কোনো একটা প্রোডাক্ট হলেও পছন্দ হবে।
যে কোনো। হ্যাঁ হ্যাঁ ভাই এখন দেখাবো কলার উপরে ভাইয়া।
দেখেন কলার উপর না?
হ্যাঁ এই যে ভাইয়া নতুন নতুন ভাইয়া, এই যে দেখেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, কলার উপর এগুলো কি নতুন আসছে নাকি? আচ্ছা, এটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ এটা সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া, তিনটা, এম এল এক্সেল।
সাইজ হবে কয়টা? তিনটা।
হ্যাঁ হ্যাঁ M L XL.
আচ্ছা, M L XL.
এটা ভাইয়া এক পিস নিলে 400 টাকা, এক পিস 400।
ওকে, এক পিস নিলে 400 টাকা পড়বে।
আর যদি 3 পিস নেন ভাইয়া 1000 টাকা পড়বে, 3 পিস 1000।
তিন পিস নিলে 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা পড়বে।
আচ্ছা, তিন পিস নিলে 1000 টাকা পড়বে। ওকে, দেখেন ব্লু কালার ভিতরে যে কোনো তিনটা নিতে পারবে নাকি?
হ্যাঁ এই যেটা কটন কাপড় উপরে ভাইয়া, এটা হলো কটন কাপড় উপরে, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারবেন, যে কোনো তিনটা নিতে পারবেন। এগুলো কটন।
হ্যাঁ হ্যাঁ এটা কটন, এই দেখেন এটা কটন উপরে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু কটন ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা সাইজ হবে কিন্তু ভাইয়া তিনটা, এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল
এই যে দেখেন এক্সেল। এই যে এখন স্টিচ কাপড় উপরে ভাইয়া।
স্টিচের ভিতরে।
হ্যাঁ এটা সাইজ হবে দুইটা, এল এক্সেল।
আচ্ছা, স্টিচের ভিতরে, হ্যাঁ, এই দেখেন সাইজ হবে তিনটা, দুইটা, এল আর এক্সেল, এল আর এক্সেল।
হ্যাঁ এটা সাইজ হবে দুইটা, এল এক্সেল, দুইটা দুইটা এল এক্সেল। হ্যাঁ এল আর এক্সেল, চায়না কাপড়ের উপরে স্টিচ, বুঝছেন? এটা স্টিচ, চায়না কাপড়ের স্টিচ।
আচ্ছা,
এটা সাইজ হবে দুইটা, এল এক্সেল।
এল এবং এক্সেল সাইজ পাবেন।
হ্যাঁ
আর প্রাইস কিন্তু অ্যাভারেজই থাকতেছে, যে কোনো তিনটা 1000।
এবারে যে থাকবে ভাইয়া 3 পিস 1000। হ্যাঁ 3 পিস 1000।
আচ্ছা, যে কোনো তিনটা পেয়ে যাবেন 1000 টাকা।
হ্যাঁ এটা কালার হবে কিন্তু 5টা 6টা কালার হবে।
আচ্ছা, 5টা 6টা কালার পাবেন একটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এই একটা ডিজাইনের মধ্যে 5-6টা কালার আছে।
আচ্ছা, দেখেন যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করার পর 2 থেকে 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
ভাইয়া ঢাকার বাইরে হ্যাঁ যারা আপনি অর্ডার দেবেন আপনি 150 টাকা ডেলিভারি চার্জটা দিবেন।
150 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে 100 টাকা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করার জন্য হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকিটা আপনি মাল পাওয়ার পর টাকা দিবেন।
শুধুমাত্র অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে, মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরও দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পরও কিন্তু মূল্য পরিশোধ করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
দেখেন চমৎকার কালেকশন, যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
যে কোনো তিনটা মাত্র 1000 টাকা, তিনটা 1000 টাকা।
আর সাইজ থাকবে দুইটা করে, এল এবং এক্সেল।
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল সাইজ হবে দুইটা।
আচ্ছা, যারা এম সাইজ পরেন তারাও কিন্তু এল সাইজটা পরতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা এম সাইজ আছে ওরা এল সাইজ পড়তে পারবে, আরামে হবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই দেখেন স্ক্রিনশট দিয়ে বলে দিবেন।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ দেখেন ব্লুর ভিতরে স্টেপ করা, এভারেজে পেয়ে যাবেন। যে কোনো তিনটা থাকছে কত জানো?
1000 টাকা ভাইয়া, যে কোনো তিনটা 1000 টাকা,
1000 টাকা। আচ্ছা, যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
আর সাইজ পাবেন দুইটা করে, মানে যে কোনো কালারে যে কোনো সাইজ দিতে পারবেন।
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল। হুম, এই যে ভাই আরো ডিজাইন আছে কিন্তু ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ আরো ডিজাইন হবে।
হোয়াইটের ভিতরে প্রিন্ট করা থাকবে। দেখেন কলারের মধ্যে কিন্তু আরো ডিজাইন আরো কালার পেয়ে যাবেন।
এই যে
দেখেন এগুলো কত রাখবেন?
এটা ভাইয়া একই, তিনটে 1000।
এগুলো তিনটা 1000।
হ্যাঁ তিনটে 1000 ভাইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা 1000 টাকায়।
এই যে
আর সাইজ পাবেন প্রতিটা টি শার্টের।
সাইজ হবে তিনটা, এল আর এক্সেল।
আচ্ছা, এল আর এক্সেল সাইজ পাবেন।
এই যে ভাইয়া
দেখেন ব্লুর ভিতরে কিন্তু অনেক কালার, হ্যাঁ, আর ডিজাইনও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে ভাইয়া, ডিজাইনের শেষ নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর কালেকশন রয়েছে।
এই যে দেখেন
দেখেন যে কোনো তিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। যে কোনো তিনটা নিতে পারবেন।
যে কোনো তিনটা ভাই স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, ব্ল্যাকের ভিতরে ডিজাইন করা।
এই যে একটা কালার, এই যে দেখেন ব্ল্যাক আর হোয়াইট,
আচ্ছা, এই একটা দেখেন ব্লুর ভিতরে হোয়াইটের ডিজাইন করা থাকবে।
এই যে একটা কালার,
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
এই যে দেখেন আরেকটা,
এক পিস দুই পিস নিতে পারবেন এখানে।
তিনটা 1000 টাকা। এক পিস নিতে গেলে 400 টাকা ভাইয়া।
এক পিস নিতে গেলে 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর তিন পিস 1000 টাকা।
আচ্ছা, অবশ্যই তাহলে আপনারা তিন পিস অর্ডার করার চেষ্টা করবেন, যেহেতু তিন পিসের একটা কম্বো।
হ্যাঁ হ্যাঁ, কম্বো অফার একটা।
আচ্ছা, আর তিন পিস নিলে তো এক ডেলিভারি চার্জই পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি 6টা 20টা যেটা বলবেন দিতে পারবো, অসুবিধা নেই।
আর এক ডেলিভারি চার্জে কয়টা প্রোডাক্ট নিতে পারবেন? আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা, এই যে দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যে কোনো তিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
যে কোনো তিনটা 1000 ভাইয়া। ওই যে কালারের শেষ নেই কিন্তু ভাই আমার কাছে, অনেক কালার হবে, অনেক কালার, অনেক ডিজাইন হবে, আরেকটা ডিজাইন মিলবে না ভাইয়া।
যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। দেখেন কালারে কিন্তু শেষ নাই, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনে কিন্তু একেবারে মিল নাই।
হ্যাঁ এই যে ভাইয়া,
যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। দেখেন অ্যাশ কালার, আচ্ছা এই হোয়াইটের ভিতরে স্টেপ করা থাকবে।
এই দেখেন এক একটা এক এক কালার ভাইয়া। ওই যে দেখেন হোয়াইট আর ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা দেখেন
এই যে দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যে কোনো তিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা ভাইয়া, তিনটা 1000 টাকা ভাইয়া। সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এল আর এক্সেল সাইজ হবে।
অনেক কালার পেয়ে যাবেন, এল আর এক্সেল। আচ্ছা, এল আর এক্সেল
এই যে এটা কালার হবে তিনটা ভাইয়া, ওটা কটন কাপড়ের ভিতরে, একটা ভিতরে ডিজাইন হবে তিনটা কালার।
একটা ডিজাইনে। আচ্ছা, একটা ডিজাইনের তিনটা কালার, আর প্রাইস তো সেম।
হ্যাঁ তিনটা কালার, প্রাইসটা সেম পড়বে ভাইয়া,
আচ্ছা সেম, তিনটা 1000।
তিনটা 1000 ভাইয়া।
আর এক পিস নিলে 400 টাকা।
এক পিস 400 টাকা, তিন পিস 1000 টাকা।
আচ্ছা, অবশ্যই আপনারা চারটা অর্ডার করার চেষ্টা করবেন।
ভাই আপনি তিন পিস নিলে আপনি 200 টাকা সেভ হবে, ঠিক আছে?
দেখেন
চার এই যে ভাইয়া দেখেন,
এই যে দেখেন, এক পিস নিলে 400 টাকা আর তিন পিস নিলে 1000 টাকা।
1000 টাকা,
দেখেন খুবই চমৎকার কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কলারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন, যে কোনো পিস নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা ভাইয়া, মাত্র 1000,
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে হাফ জিপার এটা ভাইয়া, হাফ জিপার উপরে।
কালারগুলো দেখেন, হাফ জিপার, সেমি তো থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ সেমি থাকবে ভাইয়া।
আচ্ছা সেমি থাকবে, ওকে সেমি থাকবে।
এই যে ভাইয়া
তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা,
সাইজ পাবেন হচ্ছে প্রতিটা টি শার্টের দুইটা করে, এল এবং এক্সেল।
দুইটা করে থাকবে সাইজ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে লাস্ট কালেকশন নাকি?
এই যে দেখেন লাস্ট কালেকশন ভাইটা, আবার পরবর্তী দেখাবো ভাইয়া।
আচ্ছা যে কোনো তিনটা পেয়ে যাবেন 1000 টাকা। তো আজকে ভিডিও পর্যন্ত, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন।
হ্যাঁ।